আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব আরবি ভাষা। ছোট ছোট শব্দ থেকে বাক্য তৈরি করব। আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি এডিটের নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা এডিটের নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। কুল্লুশীল অর্থ হচ্ছে সব উঠাও। সব উঠাও বা সব লও আরবিতে বলে কুল্লুশীল। কুল্লু অর্থ হচ্ছে সব বা প্রতি, শিল অর্থ হচ্ছে লোয়া বা উঠানো। কুল্লুশীল সব উঠাও বা সব লও। নাজ্জেল সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি নামাও। তাড়াতাড়ি নামাও আরবিতে বলে নাজ্জেল সুরা সুরা। নাজ্জেল অর্থ হচ্ছে নামানো, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম নাজ্জেল সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি নামাও। সাউই তারতিব অর্থ হচ্ছে গুছিয়ে গাছিয়ে রাখো। গুছিয়ে গাছিয়ে রাখো বা ঠিকঠাকভাবে রাখো আরবিতে বলে সাউই তারতিব। সাউই অর্থ হচ্ছে করা বা করো, তারতিব অর্থ হচ্ছে ঠিকঠাক। তাহলে আমরা শিখলাম সাউই তারতিব অর্থ হচ্ছে গুছিয়ে গাছিয়ে রাখো বা ঠিকঠাকভাবে রাখো। আওয়াল রু ইনতা অর্থ হচ্ছে প্রথমে তুমি যাও। প্রথমে তুমি যাও আরবিতে বলে আওয়াল রু ইনতা। এখানে আওয়াল অর্থ হচ্ছে প্রথম বা প্রথমে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম আউয়াল রু ইনতা অর্থ হচ্ছে প্রথমে তুমি যাও। হিনা সুফ অর্থ হচ্ছে এখানে দেখো। এখানে দেখো আরবিতে বলে হিনা সুফ। হিনা বা হিনি বা হেনা অর্থ হচ্ছে এখানে, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো। তাহলে আমরা শিখলাম হিনা সুফ অর্থ হচ্ছে এখানে দেখো। হিনা মাই হাসেল অর্থ হচ্ছে এখানে পাই নাই। এখানে পাই নাই আরবিতে বলে হিনা মাই হাসেল। এখানে হিনা অর্থ হচ্ছে এখানে, মাই অর্থ হচ্ছে না বানাই, হাসেল অর্থ হচ্ছে পাওয়া, মাই হাসেল পাই নাই। তাহলে আমরা শিখলাম হিনা মাই হাসেল অর্থ হচ্ছে এখানে পাই নাই। হেনা শুনো ফি অর্থ হচ্ছে এখানে কি আছে। এখানে কি আছে আরবিতে বলে হেনা শুনো ফি। হেনা বা হিনা অর্থ হচ্ছে এখানে, শুনো বা ইয়াস অর্থ হচ্ছে কি, ফি অর্থ হচ্ছে আছে। তাহলে আমরা শিখলাম হেনা শুনো ফি বা হেনা ইয়াস ফি অর্থ হচ্ছে এখানে কি আছে বা এখানে কি হয়েছে। সাউই হিনা অর্থ হচ্ছে এখানে করো। এখানে করো আরবিতে বলে সাউই হিনা। সাউই অর্থ হচ্ছে করা বা করো, হিনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম সাউই হিনা অর্থ হচ্ছে এখানে করো। মুমকিন হিজি অর্থ হচ্ছে সম্ভবত আসবে। সম্ভবত আসবে আরবিতে বলে মুমকিন হিজি। এখানে মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত বা মনে হয়, হিজি অর্থ হচ্ছে আসা বা আসুন বা আসবে। তাহলে আমরা শিখলাম মুমকিন হিজি অর্থ হচ্ছে সম্ভবত আসবে। মহিম কালাম ফি অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ কথা আছে। গুরুত্বপূর্ণ কথা আছে আরবিতে বলে মহিম কালাম ফি। মহিম অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ, কালাম অর্থ হচ্ছে কথা বলা, ফি অর্থ হচ্ছে আছে। তাহলে আমরা শিখলাম মহিম কালাম ফি অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ কথা আছে।
মাফি আহাদ অর্থ হচ্ছে কেউ নাই। কেউ নাই আরবিতে বলে মাফি আহাদ। মাফি অর্থ হচ্ছে না বা নাই, আহাদ অর্থ হচ্ছে যে কোনো কেউ। মাফি আহাদ অর্থ হচ্ছে কেউ নাই। তাল হাররুল অর্থ হচ্ছে দৌড়ে আসো। দৌড়ে আসো আরবিতে বলে তাল হাররুল। তাল অর্থ হচ্ছে আসা বা আসো, হাররুল অর্থ হচ্ছে দৌড়া, হাররুল বা হাররেক অর্থ হচ্ছে দৌড়ানো। তাহলে আমরা শিখলাম তাল হাররুল অর্থ হচ্ছে দৌড়ে আসো। ইনতা মাইরু অর্থ হচ্ছে তুমি যেও না। তুমি যেও না আরবিতে বলে ইনতা মাইরু। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাই অর্থ হচ্ছে না বা নাই, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, মাইরু যেও না। তাহলে আমরা শিখলাম ইনতা মাইরু অর্থ হচ্ছে তুমি যেও না। ইনতা গুল অর্থ হচ্ছে তুমি বলো। তুমি বলো আরবিতে বলে ইনতা গুল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, গুল অর্থ হচ্ছে বলা বা বলো। তাহলে আমরা শিখলাম ইনতা গুল অর্থ হচ্ছে তুমি বলো। আলহিন ওয়াদ্দি অর্থ হচ্ছে এখন পাঠাও। এখন পাঠাও আরবিতে বলে আলহিন ওয়াদ্দি। এখানে আলহিন বা তাহিন অর্থ হচ্ছে এখন, ওয়াদ্দি অর্থ হচ্ছে পাঠানো। তাহলে আমরা শিখলাম আলহিন ওয়াদ্দি অর্থ হচ্ছে এখন পাঠাও। গিত্তা জিবালা অর্থ হচ্ছে ডাস্টবিনে ফেলে দাও। ডাস্টবিনে ফেলে দাও আরবিতে বলে গিত্তা জিবালা। গিত্তা বা ইয়ারমিক অর্থ হচ্ছে ফেলে দেওয়া, জিবালা অর্থ হচ্ছে ডাস্টবিন, বলদিয়ার ডাম। তাহলে আমরা শিখলাম গিত্তা জিবালা অর্থ হচ্ছে ডাস্টবিনে ফেলে দাও বা ময়লার ডামে ফেলে দাও। শিল কুল্লু শাহি অর্থ হচ্ছে সব কিছু উঠাও। সব কিছু উঠাও আরবিতে বলে শিল কুল্লু শাহি। শিল অর্থ হচ্ছে উঠানো বা লওয়া, কুল্লু অর্থ হচ্ছে সব, শাহি বা শাহি অর্থ হচ্ছে কিছু। তাহলে আমরা শিখলাম শিল কুল্লু শাহি অর্থ হচ্ছে সব কিছু উঠাও। মান সাউই অর্থ হচ্ছে কে করেছে। কে করেছে আরবিতে বলে মান সাউই। মান বা মিনু বা মিন অর্থ হচ্ছে কে, সাউই অর্থ হচ্ছে করা বা করেছে। তাহলে আমরা শিখলাম মান সাউই বা মিন সাউই অর্থ হচ্ছে কে করেছে। সাউই টেলিফোন অর্থ হচ্ছে টেলিফোন করিও। টেলিফোন করিও বা টেলিফোন করো আরবিতে বলে সাউই টেলিফোন। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করিও, টেলিফোন অর্থ হচ্ছে টেলিফোন বা তাসেল অর্থ হচ্ছে যোগাযোগ বা ফোন করা। সাউই টেলিফোন বা সাউই তাসেল অর্থ হচ্ছে টেলিফোন করিও বা ফোন করিও বা যোগাযোগ করিও। মালুম কুল্লু শাই অর্থ হচ্ছে সব কিছু জানো। সব কিছু জানো বা সব কিছু জানি আরবিতে বলে মালুম কুল্লি শাই। মালুম অর্থ হচ্ছে জানা বা জানি, কুল্লু অর্থ হচ্ছে সব, শাই অর্থ হচ্ছে কিছু, কুল্লু শাই সব কিছু। তাহলে আমরা শিখলাম মালুম কুল্লু শাই অর্থ হচ্ছে সব কিছু জানো বা সব কিছু জানি। আখের কালাম অর্থ হচ্ছে শেষ কথা। শেষ কথা বা লাস্ট কথা আরবিতে বলে আখের কালাম। এখানে আখের অর্থ হচ্ছে শেষ বা লাস্ট, কালাম অর্থ হচ্ছে কথা বলা। তাহলে আমরা শিখলাম আখের কালাম অর্থ হচ্ছে শেষ কথা বা লাস্ট কথা।
সাল্লি খালাস অর্থ হচ্ছে নামাজ শেষ। নামাজ শেষ আরবিতে বলে সাল্লি খালাস। সাল্লি বা সালাতান বা সালাত এর অর্থ হচ্ছে নামাজ, খালাস অর্থ হচ্ছে শেষ। তাহলে আমরা শিখলাম সাল্লি খালাস অর্থ হচ্ছে নামাজ শেষ। মিন সাইয়েক অর্থ হচ্ছে ড্রাইভারকে। ড্রাইভারকে আরবিতে বলে মিন সাইয়েক বা মিন সাওয়াক। মিন অর্থ হচ্ছে কে, সাইয়েক বা সাওয়াক অর্থ হচ্ছে ড্রাইভার। তাহলে আমরা শিখলাম মিন সাইয়েক অর্থ হচ্ছে ড্রাইভারকে বা কে ড্রাইভার। ইয়েস ফি দাখেল অর্থ হচ্ছে ভিতরে কি আছে। ভিতরে কি আছে আরবিতে বলে ইয়েস ফি দাখেল। ইয়েস অর্থ হচ্ছে কি, ফি অর্থ হচ্ছে আছে, দাখেল অর্থ হচ্ছে ভিতরে বা জুয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম ইয়েস ফি দাখেল অর্থ হচ্ছে ভিতরে কি আছে বা ভিতরে কি হয়েছে। সাউই মাররা থানি অর্থ হচ্ছে পুনরায় করো। পুনরায় করো বা আবার করো আরবিতে বলে সাউই মাররা থানি। সাউই অর্থ হচ্ছে করা বা করো, মাররা অর্থ হচ্ছে বার বা খুব, তানি অর্থ হচ্ছে অন্য, মাররা তানি পুনরায় বা আবার। তাহলে আমরা শিখলাম সাউই মাররা তানি অর্থ হচ্ছে পুনরায় করো বা আবার করো। বুকরা মাফি সুগুল অর্থ হচ্ছে আগামীকাল কাজ নেই। আগামীকাল কাজ নেই আরবিতে বলে বুকরা মাফি সুগুল। বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, মাফি অর্থ হচ্ছে না বা নেই, সুগুল অর্থ হচ্ছে কাজ বা ইস্টাগল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম বুকরা মাফি সুগুল অর্থ হচ্ছে আগামীকাল কাজ নেই। ফি ইজাজা অর্থ হচ্ছে ছুটি আছে। ছুটি আছে আরবিতে বলে ফি ইজাজা। ফি অর্থ হচ্ছে আছে, ইজাজা অর্থ হচ্ছে ছুটি। তাহলে আমরা শিখলাম ফি ইজাজা অর্থ হচ্ছে ছুটি আছে। কুল্লু সাহার অর্থ হচ্ছে প্রতি মাস। প্রতি মাস বা সব মাস আরবিতে বলে কুল্লু সাহার। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব বা প্রতি, সাহার অর্থ হচ্ছে মাস। তাহলে আমরা শিখলাম কুল্লু সাহার অর্থ হচ্ছে প্রতি মাস বা সব মাস। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।